সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নিয়ে যাচ্ছি আমি এগ্রি ওয়ানে। সবসময় আমরা সুস্থ চারার কথা বলি, আর যেসব চারা ভালো হয় যেসব জায়গায় থেকে চারা সংগ্রহ করেন, তাই আপনাদের আমি বলবো যে আমরা যাচ্ছি এগ্রি ওয়ানে, আপনাদের পুরো ভিডিওটা আপনাদের সাথে থাকবেন। তাই আমরা আসলাম এগ্রি ওয়ান, এই এগ্রি ওয়ানের সামনেই আসলাম, যে গেটের সামনে আমরা আসছি তিনজন, আমার মামাই, মিস্টার ভাই। মিস্টার ভাই নিজে ড্রাইভিং করে আসছেন, গাড়ি নিয়ে আসছেন। তো মামার সাথে নিয়ে আসলাম এগ্রি ওয়ানে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে এগ্রি ওয়ানের কীভাবে চারা তারা চারা উৎপাদন করে আর সুস্থ সবল চারা কীভাবে উৎপাদন করে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আসলাম মামার নিয়ে ভিতরে ঢুকলাম। তো আপনারা যদি আসতে চান এগ্রি ওয়ানে আসতে পারেন, এখানে সকল প্রকার চারা, সুস্থ চারা পাওয়া যায়। তো আমরা এখান থেকে চারা সংগ্রহ করি এবং কি আপনাদের পরামর্শ দিই যে আমরা সবসময় বলি সুস্থ চারা রোপণ করুন। আমি যেহেতু নতিরাজ বাড়ি ওয়ান নিয়ে কাজ করি, সেটাও বলি যে সুস্থ চারা রোপণ করুন। তো আপনারা যদি সুস্থ চারা রোপণ করেন তাহলে তো ভালো ফসল সম্ভব, কিন্তু আপনার জন্য রোগ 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 যেসব চারাতে রোগ থাকে সেসব চারা যদি আপনারা রোপণ করেন তাহলে কিন্তু ভালো ফসল পাওয়া যাবে না, সবসময় রোগ লেগে থাকবে। তো আসুন আপনাদের একটু দেখাই ঘুরাই যে কীভাবে চারা উৎপাদন করা হয়। এখানে মূলত সব জিনিসই পাওয়া যায়, যেমন কোকোনাট এবং কি মালচিং পেপার, ওষুধ। আর ওনারা এগ্রি ওয়ান ভালো একটা কোম্পানি। আপনাদের একটু ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। এই যেটা এগ্রি ওয়ানের অফিস, পাশাপাশি ওনারা যেগুলো শস্য চাষ করছেন, এখানে শুধু আপনাদের দেখানোর জন্য আমি আসছি এগ্রি ওয়ানে। আসলে পরিচর্যাটা হচ্ছে মেন, সকল পরিচর্যায় কিন্তু আসলে ফসলের মূলকাঠি। তাই আপনাদের বলবো আপনারা সরাসরি এগ্রি ওয়ানে আসবেন। আর যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করেও আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। আর এই এগ্রি ওয়ানটা হচ্ছে নতুন একটা শাখা গাজীপুরে, তাই আপনারা যদি সরাসরি আসতে চান আসতে পারবেন। ওনারা কিন্তু আসলে এগ্রি ওয়ানে ভালো একটা কোম্পানি, আর এই ভালো কোম্পানিতে ভালো সার্ভিস ওনারা দিতেছেন। তো আমরা আসলাম মোটামুটি অফিসে, আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা দেখতেছেন, এখানে কিন্তু এগ্রি ওয়ানের স্মার্ট কৃষি, এখানে কিন্তু ওনারা ট্রেডিং করান। এখানে অনেক ছাত্ররা এখানে ট্রেডিং করে।
আপনাদের একটু ঘোরানো ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগ্রিওয়ান গ্লোবাল লিমিটেড আমাদের সেবা সমূহ হয় এখানে দেখেন। এই যে সামিউল ভাই, উনি অনেক কথাই বলেন আর আপনাদের ট্রেনিং করানো নেই। এই যে আপনাদের একটু ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একটু। এই যে ভিতরে দেখেন কত গাছ, হাজার হাজার শত শত লক্ষ লক্ষ গাছ ওনারা উৎপাদন করতেছেন। এখানে উপরে পলি হাউস করছেন। এই পলি হাউসের ভিতরে তারা সুন্দরভাবে এগুলো চারা উৎপাদন করতেছেন। আমি কিছু চারা এখান থেকে নিয়ে আসছি, যে মরিচ, কিছু মরিচ, টমেটো নতুন করে উৎপাদন করতেছে। আর কিছু শশাও করতেছি ওনাদের এগ্রি ওয়ানের কিছু একটা শশার জাত নিয়ে আসছি। এই যে ওনারা শশা চাষ করছেন, গিটায় গিটায় কত সুন্দর শশা আসছে, প্রতিটা গিটায় গিটায় শশা। আপনারা সরাসরি আসতে চাইলে আসতে পারবেন। এগ্রি ওয়ান হচ্ছে কোন পোড়াবাড়ি, গাজীপুর পোড়াবাড়ি। এখান থেকে সুস্থ চারা সবল সংগ্রহ করতে পারেন। আমি এই যে লাগা ফায়ার প্লাস মরিচটা আমি আনছি, আজকা রোপণ করব। আপনারা নিতে চাইলে নিতে পারেন। এখানে অনেক অনেক হাজার হাজার লক্ষ লক্ষ চারা এখানে আছে, সমস্যা নেই। বর্ষাকালীন চারা এবং কি শীতকালীন চারা, গ্রীষ্ম গরমে যে চারাগুলো হয় সব ধরনের চারা এখানে পাওয়া যায়। আপনাদেরকে ঘোরায় দেখানোর চেষ্টা করি। আসলে পরিচর্যা এটা হচ্ছে মেন মূল কাঠি। অনেক অনেক সুন্দর চারা দেখেন। আবার যেগুলো দেখতেছেন এগুলো হইতেছে টমেটো চারা, সামনে সে টমেটোর সিজন। আর এই যে পাশে দেখতেছেন এগুলা, সরি এর আগে যেটা দেখলাম এটা হচ্ছে পেঁপে, যেটা হচ্ছে টমেটো। আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যেগুলো টমেটো স্মার্ট বারোশো সতেরো, এগুলো বিক্রি হয়ে গেছে। এই যেগুলো কিছু আছে এখান থেকে কিছু টমেটো চারা সংগ্রহ করছি আমরা। তো আপনারা যদি আসেন তাহলে সরাসরি পোড়াবাড়ি বাস স্টেশন, পোড়াবাড়ি বাজার, এখানে আসলে এখানে জিজ্ঞাসা করলেই এগ্রি ওয়ানের কথা বলে দিবে। সরাসরি আসতে পারেন, এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। যত বিঘা জমি আপনারা চাষ করেন না কেন আপনারা চাষ করতে পারবেন।
কত সুন্দর সুস্থ সবল চারা দেখেন, একদম একবারে রোগমুক্ত চারাগুলা। আপনাদের ঘোরায় ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সরাসরি এগ্রিওয়ান আসতে পারেন, আমরাও আসি সবসময়, ওনাদের পরামর্শ নেই আমরা, এবং কি আমরাও আমরা যতটুকু জানি তারপরেও জানার শেষ নাই, শিক্ষার শেষ নাই। এগুলো বেগুনের চারা। আমরা আসছি মূলত আজকে তিনজন, মামার সাথে নিয়ে আসছি, আমাদের ড্রাইভার সাহেব আসছেন, উনি গাড়িতে, ওনারা দেখাইতে পারতেছি না। মিস্টার বাই লাগা ফায়ার মরিচ, এই জাতটাও ভালো, অনেক সুন্দর চারা। তো এখানে ওনাদের এখানে কীটনাশক, ছত্রাকনাশক এবং কি আপনাদের পলি হাউস, পলি নিট ট্রে, এই যেগুলো দেখতেছেন এগ্রিওয়ানের কোকোভিট, জৈব সার, কীটনাশক, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। এগ্রিওয়ানের যে আপনার ওই মালচিংয়ের যে পলিটা, সেই পলিটাও তাদের কাছে পাওয়া যায় এবং কি ওনারা সবসময় সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমরা আসছি এখানে যে মূলত এই যে জায়গাটা দেখতেছেন, এখানে ট্রেডিং করে তারা। এখানে স্যাম্পল হিসেবে কিছু কিছু এই মরিচ, তিন চার জাতের মরিচ, তিন চার জাতের টমেটো, বেগুন এগুলা। আর সরাসরি আমি তা তাদের অফিসে আসছি, অফিসে এসে তাদের লোক কথা বলতেছি। এখান থেকে বীজ সংগ্রহ করার জন্য আসছি। যে মামা মামা বসে আছেন, মামার সাথে নিয়ে আসছি, আমি আসছি, আর মিস্টার ভাই গাড়িতে আছেন। আমরা তিনজন আসছি এখানে। তারপর আবার আপনাদের একটু ঘোরায় দেখানোর চেষ্টা করি। আপনারা যদি আসতে চান সরাসরি এই জায়গায় আসতে পারেন, এসে আপনারা চারা নিতে পারেন এবং কি তাদের সাজেশন অনুযায়ী আপনারা চাষবাস করতে পারবেন। আমরা সবসময় বলি আপনারা সুস্থ চারা রোপণ করুন, যে কোনো চারা, ভালো চারা রোপণ করে ভালো ফসল সংগ্রহ করতে পারবেন। আমি কিন্তু সবসময় লতিরাজ বাড়ি ওয়ানের কাজ করি। আমার প্রজেক্ট দেখছেন গাজীপুরে, চর গাজীপুর চৌরাস্তা, ভাওয়াল কলেজের পশ্চিম পাশে ইটাহাটা গ্রাম। এখানে আমি লতিরাজ বাড়ি ওয়ান নিয়ে কাজ করি। তিনটা জাত নিয়ে কাজ করি মূলত, লতিরাজটা মেন, আর অন্যান্য পানি কচু তিনটে জাত আছে। আমরা কচু নিয়ে যদি কেউ চাষ করতে চান তাহলে কচু নিয়ে চাষ করতে পারবেন।
বারো মাসি কচু আছে এবং কি লতিরাজ বাড়ি ওয়ান, এটা বারো মাস, এবং কি পানি কচু আছে দুই তিন জাতের চারা সংগ্রহ করতে পারেন। এবং কি যদি পাশাপাশি আপনারা অন্যান্য জাতও করেন, যে মরিচ, টমেটো, বেগুন, পেঁপে, তাহলে এগুলো করতে পারেন। আমাদের কাছে পরামর্শ নিলে নিতে পারবেন, সমস্যা নাই। যেভাবে ভালো হবে আমরা সেভাবে পরামর্শ দিতে পারবো আপনারা, আমরা যতটুকু জানি। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, বিপ্লব কৃষি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, তাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত থাকি। তাই আমাদের এখান থেকে আমরা এখন বের হয়ে যাব, কারণ আপনাদের একটু ঘোরাইয়ে দেখানোর চেষ্টা করলাম। তাই আপনাদের দেখাই, দেখেন পলি হাউস এত সুন্দর করে নেট দিয়ে করা হয়েছে, যেখানে একটা মশা পর্যন্ত ঢুকতে পারবে না। তো এখানেই সুস্থ চারা সবল, সুস্থ চারা করাই সম্ভব। আর সুস্থ চারা যদি আপনাদের মাঝে তারা দেয় এবং কি আমরা দিয়ে থাকি, তাহলেই কিন্তু আপনার ফসল ভালো হওয়া সম্ভব আছে। কারণ আপনারা সবসময় জানেন যে রোগ, যে কোনো রোগ যদি শুরু থেকে লেগে থাকে তাহলে কিন্তু ওই ফসল ভালো হবে না। তো আমরা অনেক চারা নিলাম, তাই মামা আসছেন, মামা আগে জায়গায় যাইতেছেন, তো আমি ভিডিওটা করলাম। এই যে এগ্রি ওয়ানের গেট, আমরা এখন চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতুহু।